আসলে কি ঘটতে যাচ্ছে তেইশ তারিখে? আপনি আপনার একটা ইন্টারভিউতে বলেছেন যে তেইশ তারিখে Sheikh Hasina প্রথমবারের মতন সংবাদ সম্মেলনে আসছেন এবং কেউ কেউ এটিকে বলেছে বলার চেষ্টা করেছেন যে প্রকাশ্যে তিনি আসছেন। আসলে সেটি সম্ভব কিনা অথবা প্রকাশ্যেই তিনি আসতে যাচ্ছেন কিনা, আপনি যদি একটু ক্লারিফাই করতেন আমাদেরকে।
দেখুন, ধন্যবাদ। আমি কূটনীতির নিয়মিত সাংবাদিক, কূটনীতি কভার করি। আমি শব্দ চয়নের ব্যাপারে খুব সতর্ক থাকি। আমি কোনো ভিডিওতে কোনো কোনো প্রোগ্রামে বলিনি যে তিনি শারীরিকভাবে আসছেন, তিনি সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন।
জি।
এখন মুখোমুখি ভিডিওতে হবেন না অডিওতে হবেন, কিভাবে হবেন সেই সেই বিষয় তো আমার জানা ছিল না। যে আমি আমি যে সূত্র থেকে সংবাদ পেয়েছিলাম যে এই তিনি এতদিন পর্যন্ত আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখছিলেন।
হুম হুম।
এই প্রথম যখন বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া যদি শুরু হয় তাহলে তেইশ তারিখ থেকে বাইশ থেকে তেইশ তারিখে তিনি তার দলের অভিমত নির্বাচন সম্পর্কে, আওয়ামী লীগের সম্পর্কে, এখানে কিন্তু তিনি রাজনৈতিক দলের উদ্দেশ্যে কোনো বার্তা রাখবেন না। তিনি যে বার্তাটা দেবেন, যে বার্তাটা হচ্ছে তা তিনি কি ভাবছেন আওয়ামী লীগের সম্পর্কে, আওয়ামী লীগের ভবিষ্যৎ সম্পর্কে এবং আওয়ামী লীগের এই নির্বাচনে তাদের ভূমিকা কি হতে পারে, এটা তিনি চাইছিলেন একমাত্র ভারতের সাংবাদিকদের কাছে।
আচ্ছা।
তিনি এখন পর্যন্ত সাংবাদিকদের কাছে ব্যক্তিগতভাবে ইমেলে প্রশ্ন উত্তর দিয়েছেন, জবাব দিয়েছেন।
হুম হুম।
কিন্তু এখন কালেকটিভলি ফরেন করেসপন্ডেন্ট ক্লাব, সেটা হলো যারা ভারতে বিদেশি সংবাদপত্রের সঙ্গে অভারতীয় সংবাদপত্রের মধ্যে কাজ করেন সেই সাংবাদিকদের সংগঠন, এবং সেই সাংবাদিকদের মধ্যে পশ্চিমা বহু সাংবাদিক আছে। তারা সংগঠিত, তারা অর্গানাইজ করেছেন এই মিটিংটা। আমি তারা মিটিংটা অর্গানাইজ করছেন, তা আমি প্রথমে সেই জন্যই জানতে চেয়েছিলাম মিটিংটা অর্গানাইজ এর মাহাত্ম্য কি। কয়েকদিন আগে তো জাতীয় প্রেস ক্লাবে তো একটা তারা তাদের বক্তব্য রাখলেন, বললেন এটা একটাই বার্তা, একটাই নতুনত্ব দিক, সেটা হচ্ছে এই প্রথম Sheikh Hasina নিজের সাংবাদিকদের কাছে তার বক্তব্য তুলে ধরবেন। এখন এই বক্তব্য তুলে ধরার ক্ষেত্রে তিনি সশরীরে আসছেন এমন কথা আমি বলি, আমি কিন্তু এখনো গোটা ব্যাপারটা অতটা ক্লিয়ার নই। আমি যেটুকু ক্লিয়ার সেটুকু হচ্ছে এটুকু, তিনি একটা বক্তব্য পেশ করবেন। এই বক্তব্যটা আচ্ছা ভিডিও, আমি যেটা পরে জানতে পেরেছি মানে ভারতীয় সূত্রে, সরকারি সূত্রে, সেটা হচ্ছে ভিডিও সম্পর্কে সম্ভবত সেটা অনু সেটা করা সম্ভব নয় এই কারণেই, তাহলে তার লোকেশনটা, তিনি যেখানে আছেন লোকেশনটা জানা যাবে এবং তার ফলে তার নিরাপত্তার জন্য এটা আহ খুবই ঝুঁকিপূর্ণ বিষয়।
আচ্ছা। হুম হুম।
ফলে এখন ধরে নেওয়া হচ্ছে তিনি অডিওতে। প্রথম কথা হচ্ছে যে বিষয়টা বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের সাংবাদিক মহল কি যারা বলছেন তারা এটা বুঝছেন না যে সাংবাদিক মিল একসঙ্গে কয়েকশো সাংবাদিকের সামনে তিনি কথা বলবেন, গণভবনে সাংবাদিকদের সঙ্গে কথা।
জি।
এবার প্রশ্নটা আছে অনেকেই, তাহলে প্রশ্ন উত্তর কি করে হবে? স্বাভাবিক প্রশ্ন আপনার।
হুম হুম হুম।
সেখানে প্যানেলে যাদের নাম উল্লেখ করা আছে তারা তাদের সাধ্যমতো ব্যাখ্যা দেওয়ার, উত্তর দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু এটা আমি শুনেছি সম্ভবত যার যার প্রশ্নের পরেও অসন্তুষ্ট হলে প্রশ্ন সম্পর্কে যে সঠিক জবাব না পাওয়া গেলে তারা প্রত্যেকে চাইবেন, সংবাদপত্র সাংবাদিক চাইবেন যে Sheikh Hasina বলেছেন, এই কোট কোট করতে চাইবেন। সেই জন্য সেটার পথ একমাত্র ভাবার ভেবে রাখা আছে শুনেছি, সেটা হচ্ছে যে প্রশ্নটা তাকে ইমেলেই পাঠাতে হবে। এখন ইমেলে কখন তিনি জবাব দেবেন সেটা এখন আমি জানি, এটা আমি জানি না।
আচ্ছা,
ফলে এটা কোনো, এই যে তিনি, এটা ঘটনা, তিনি ভারতীয় নন, তিনি অভারতীয়, ভারতীয় অভারতীয় যৌথ একটা সাংবাদিক সম্মেলন হচ্ছে, সেই সম্মেলনে Sheikh Hasina উপস্থিত থাকছেন। এ বিষয়ে ব্যাকরণগত যাই ত্রুটি থেকে থাকুক, তিনি শারীরিকভাবে থাকছেন কি থাকছেন একথা আমিও বলিনি কখনো, আমি আজও বলছি না।
রাইট,
শারীরিকভাবে থাকা সম্ভব না, এটা খুব কমন সেন্সের বোঝা উচিত আর কি। স্বাভাবিকভাবে থাকা সম্ভব সেটা, এটা মানে ধরুন এটা হতে পারে প্রথম দিকে বলার উদ্দেশ্য ছিল, প্রথম দিকে সেদিনের জন্য ব্রেকিং নিউজ ছিল যে আমি প্রথম ব্রেক করেছি Sheikh Hasina আসছে সাংবাদিকদের কাছে, এইটুকুই খবর।
জি জি হুম হুম
এইটু এই খবরটাই এখন তার নানা রকম অর্থ হয়ে মানে হয়ে আমার কথা নানা রকম ব্যাখ্যা করে ইন্টারপ্রেট করে অনেকে অনেক কিছু বলছেন। তো এটা বাংলাদেশে যে প্রচলন আছে রীতি, সেই রীতিটা ভারতে নেই। সেটার জন্য ভারতের রীতি আছে পররাষ্ট্র মন্ত্রণালয়, সেখানে প্রশ্ন উত্তর হয়, বাকি জায়গায় প্রশ্ন উত্তর হয় না। সেই ট্র্যাডিশন অনুযায়ী Sheikh Hasina করছেন, প্রধানমন্ত্রী মোদী যেভাবে করে থাকেন সেভাবেই করছেন।
ওকে, তাহলে তেইশে জানুয়ারির স্পেশাল সিগনিফিকেন্ট মানে আমরা যদি জানার চেষ্টা করি সেটা কি, যে প্রথমবারের মতো সংবাদ সম্মেলন?
না, আমরা আমরা তো সেটা আমি তো বলছি ব্যক্তিগত সাংবাদিক হিসাবে আমি খুব অধীর আগ্রহ অপেক্ষা করে আছি, অধীর আগ্রহ যে পর্যন্ত যা জানতে পারিনি সেটা হয়তো সেদিন জানব। আমি কি বলবেন তিনি, কিন্তু রাজনৈতিক ভাষণ তো নয় এটা, তো তিনি কর্মীদের সামনে ভাষণ দিচ্ছেন না, তিনি সাংবাদিকদের সামনে ভাষণ দিচ্ছেন।
আচ্ছা, না না, রাইট রাইট, না আমি বলছি তাহলে
সাংবাদিকদের কথা তিনি কীভাবে বুঝবেন? তিনি তার দলের রণনীতি কি হতে পারে, কি ভাবছেন নিজের দল সম্পর্কে, আগামী দিনে বাংলাদেশে কিভাবে আওয়ামী লীগ রাজনীতি করবে, সেই প্রসঙ্গে কিছু রূপরেখা তিনি দিতে পারেন।
তাহলে বিশেষত তেইশে জানুয়ারি,
তিনি কোনো এরকম একটা ভুল ধারণা, আমি আর একটা ক্লারিফাই করি, কোন জায়গায় অনেকে কেউ কেউ বলেছেন তিনি কি প্রবাসী সরকারের ঘোষণা দেবেন।
জি জি হুম
প্রথম কথা হচ্ছে প্রবাসী সরকার ইতিমধ্যেই আছে, কারণ উনি পদত্যাগ করেন নাই। কেউ ভারতের তাদের দেশের সংবিধান অনুসারে সেই কথাটার ব্যাখ্যা দিয়েছিল নওফেল জাতীয় প্রেস ক্লাবে, যে একটা ডি জুড়ে হয়, একটা ডি ফ্যাক্টো হয়। ডি জুড়ে মন্ত্রিসভা তারা আছেন, তারা আছেন মন্ত্রিসভা, কেউ তো পদত্যাগ করেনি, পদত্যাগ পত্র রাষ্ট্রপতিকে কেউ তো দেননি, কেউ দেখাতেও পারবেন না বাংলাদেশ থেকে যে পদত্যাগপত্র দিয়েছে। তারা আছেন, তারা শারীরিকভাবে সেখানে উপস্থিত নেই, ডিফ্যাক্টো তারা নেই, কিন্তু ডি জুড়ে তারা আছেন।
কিন্তু ওই কিন্তু যুক্তি
এই ইংরেজি শব্দ ডি জুড়ে ডিফ্যাক্টো।
জি ডিফ্যাক্টো হিসেবে কাজ করছে বিষয়টি।
ফলে তিনি তো প্রধানমন্ত্রী
আমি যদি তর্কের খাতিরে
ফলে প্রবাসী সরকার গঠনের কোনো এই জল, এটা একটা জল্পনা এবং আমি বলছি একটা ব্যাখ্যাটা সঠিক ব্যাখ্যা নয়, এই কারণে যে প্রবাসী সরকার আছে, তাই তো মন্ত্রীদের সঙ্গে তিনি মিট করেন তো কখনো কখনো।
আছে বা নাই, এগুলো তো এখন আর ম্যাটার করে না, তাই না? যেহেতু একটা নির্বাচন হতে যাচ্ছে, সম্ভাবনা আছে, আমি জানি না নির্বাচন আদৌ হবে কিনা, তো সম্ভাবনা আছে।
হ্যাঁ,
সো ওই প্রবাসী সরকার থাক বা না থাক তার নিশ্চয়ই কোনো গুরুত্ব এই মুহূর্তে অন্তত বাংলাদেশ রাষ্ট্রের জন্য কোনো কিছু ম্যাটার করছে না। আহ আমি একটু জানতে চাচ্ছি তাহলে, মানে বিশেষত্ব তেইশে জানুয়ারি তিনি যে কথা বলবেন বা সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিবেন, বিশেষত্ব তাহলে আমরা এটি ধরে নিতে পারি যে এটি প্রথমবারের মতন কোন সংবাদ সম্মেলনে তিনি ভার্চুয়ালি উপস্থিত হন, সরাসরি উপস্থিত হন, অডিওর মাধ্যমে উপস্থিত হন, যেভাবেই হন না কেন তিনি সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন, তাই তো?
বাকি ডিসিশন গুলো বাদ দিয়ে বলতে হবে সঠিক কথা, তিনি উপস্থিত হচ্ছেন।
আচ্ছা, সাংবাদিকদের সামনে, এর আগে তো সাংবাদিকদের সামনে উপস্থিত হননি।
হ্যাঁ, না, সাংবাদিকদের সামনে এভাবে কোনো সাংবাদিকদের একটা সভা এরকম অর্গানাইজ করা হয়েছে, সেখানে তিনি এসছেন কোনোভাবেই হোক, সেরকম তো ঘটেনি, সেটাই প্রথম,
হুম, রাইট।
এটাই ভারতে প্রথম।
তাহলে এবার আমার প্রশ্ন, যেহেতু তিনি ভারতে রয়েছেন, অবস্থান করছেন, আশ্রয় নিয়ে আছেন, তার বিরুদ্ধে এর মধ্যে একটা মামলায় রায় হয়েছে, আরেকটি মামলায় রায় হচ্ছে, সেই জায়গা থেকে এমন কোন ব্যক্তি ভারতে বসে কোনো সংবাদ সম্মেলনে উপস্থিত হতে পারেন কিনা এ বিষয়ে ভারতের আইন কি বলে? কোন ধরনের রেস্ট্রিকশন কি থাকার কথা নয়, নাকি তার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে সবকিছু Sheikh Hasina র জন্য?
ভারত তো জানেই না, ভারত সরকার জানেই না তার কি শাস্তি হয়েছে, কারণ বাংলাদেশ সরকার তো জানায়নি
জানিয়েছে তো, নোট নোট পাঠিয়েছে।
কি শাস্তি হয়েছে, সে তো আপনারা জানেন। আরে নোট ভার্বালে বলেছেন ফেরত দিন, কিন্তু কি শাস্তি হয়েছে, বিচারের প্রক্রিয়া কি, কিভাবে বিচার হয়েছে। প্রথম কথা, আইসিটি নামক বস্তুটি আন্তর্জাতিকভাবে ভারত তার সিগনেটারি না, তাদের যা খুশি তাকে যদি Sheikh Hasina কে মুক্তিও দিতেন সেটাও ভারতের যায় আসে না, সেটা যদি শাস্তিও দেন যায় আসে না। ভারত ওই ব্যাপারটাকে স্বীকারই করে না, ওই রায়টাকে তো স্বীকার করা হচ্ছে না। তাই আমাদের কাছে তিনি যখন, আমরা পাঁচই আগস্ট থেকে দেখব Sheikh Hasina on fifth August যেদিন ভারতে ল্যান্ড করেছেন সেদিন তিনি নিরপরাধ, কোনো অভিযোগ তার বিরুদ্ধে নেই, আইনত কোনো অভিযোগ নেই, এফআইআর নেই।
হুম হুম
ফলে সেদিন যদি থাকতো সেদিন এই প্রশ্নটা করাটা সঠিক ছিল। ফলে তিনি যখন পৌঁছে গিয়েছেন ভারতে এবং ভারতের প্রায় সতেরো মাস আছেন, তার পরবর্তীকালে সেগুলো বাংলাদেশ সরকারের আফটার থট। মানে তিনি যখন আমরা একজন নিরপরাধ নাগরিককে আশ্রয় দিয়েছিলাম, ভারত সরকারের মত হচ্ছে নিরপরাধ একজন নাগরিককে আশ্রয় দিয়েছে, তার বিরুদ্ধে ফাঁসি হয়েছে না মুক্তি পেয়েছে না যাবজ্জীবন হয়েছে সে নিয়ে আমাদের তো সেটা পরের ব্যাপার, সেগুলো তাদের জানাতে হবে না।
হুম হুম
আইসিটি রায় কি আপনি পড়তে পেরেছেন এখনো?
না, পূর্ণাঙ্গ রায় তো আমাদের সামনে এখন প্রকাশ পায়নি, পূর্ণাঙ্গ রায় তো প্রকাশ পায়নি,
আপনি পড়েছেন? তাহলে একটা রায় দেওয়ার পর কোথাও ঘটেছে কোনো আদালতে যে একটা রায় হওয়ার পর রায় প্রকাশ করা হয় না? মানে কি, ওই রায়টা তো হাস্যকর রায়, কারণ ওই রায়টা তো প্রকাশ করলে ধরা পড়ে যাবেন, সেই জন্য রায়টা প্রকাশ করছেন না।
কিন্তু কিন্তু
হিম্মত থাকে রায়টা প্রকাশ করুন আগে।
কিন্তু জিনিসটুকু তো জানা গেছে যে তার রায়ে কি ঘটনা হয়েছে, তার শাস্তি বিষয়।
সেটা বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে, বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে তাকে ফাঁসি দিন, মুক্তি দিন, তাকে যা ইলিশ খাওয়ান, রাবড়ি খাওয়ান, যা কিছু করেন, সেটা বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে।
কিন্তু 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 বাংলাদেশ সরকার তো আনুষ্ঠানিকভাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে জানিয়েছে এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শ্রী রণধীর জয়সওয়াল তিনি উত্তর দিয়েছেন যে আমরা পর্যবেক্ষণ করছি, তার মানে জানিয়েছে বাংলাদেশ সরকার।
তারপরে তার ফেরত কে? না, আমার পর্যবেক্ষণ, আমরা পর্যবেক্ষণ করছি, আইনি পরামর্শ নিচ্ছি ইত্যাদি। আইনি পরামর্শ চলছে তো, নেওয়া চলছে এখন আইনি পরামর্শ। আরো সতেরো মাস লাগবে আইনি পরামর্শ শেষ হতে।
আচ্ছা, তাহলে মোটামুটি বলতে পারি যে
প্রথম কথা, তারা রায়ের কপিটা এখনো, আমি বলছি দয়া করে বাংলাদেশ সরকারকে অনুরোধ করুন রায়ের কপিটা ভারতে পাঠিয়ে, তাহলে তাদের বলার অনেক কিছু মুখ থাকবে।
আচ্ছা,
কারণ আমরা এখান থেকে সেই রায়টা আবার আপনারা পড়তে পারেননি তো, আমরা এখানে আমাদের কাগজে প্রকাশ করে দেবো, সে রায়টা ওখানে আগে পাঠাতে বলবো। কিন্তু ওই রায়ের প্রতিটি অংশ ধরে ধরে আমাদের একটি ব্যাখ্যা বেসরকারিভাবে দেওয়া হয়েছে, মানে আওয়ামী লীগ থেকে নয়, বেসরকারিভাবে দেওয়া হয়েছে, সেটা রয়েছে আমাদের কাছে। আইসিটি ট্রাইব্যুনাল নিয়ে রায় নিয়ে যদি আলোচনা করতে হয় আর একদিন বিশেষ অনেক সময় লাগবে। দীর্ঘ প্রায় বারো পাতার একটি জবাব আছে আমাদের, বারো পাতার জবাব আমাদের কাছে আছে, যেটা আপনাদের দিলে আমরা তখন দেবো, বলবো।
মোটামুটি আপনার কাছ থেকে যে যেটুকু জানতে পারলাম তার থেকে এটুকু বলতে পারি যে তাহলে Sheikh Hasina র জন্য মোটামুটি সংবাদ সম্মেলন তো খুবই একটা সিগনিফিকেন্ট বিষয়, তাই না? এটিতে যখন তিনি ফেস করতে পারেন সেটি যেভাবেই হোক, শুধুমাত্র তিনি শারীরিকভাবে অথবা ভিডিও মাধ্যমে উপস্থিত হতে পারছেন না বা তাকে হতে দেয়া হচ্ছে না তার সিকিউরিটির কারণে, যদি এটুকু না থাকতো তাহলেও তিনি মোটামুটি ভার্চুয়ালি যুক্ত হতে পারতেন বা তার জন্য সব ধরনের কাজ বাজ মোটামুটি পারমিটেড, তাই তো?
ধীরে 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 তো বুঝতেই পারছেন, ধীরে ধীরে সবই তো একটু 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 করে বেরোচ্ছে, তো একটু একটু করে খোলস ছাড়ানো বলে যাকে, একটু একটু করে তো হচ্ছে, ধীরে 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 হচ্ছে তো।
আচ্ছা, আহ আপনার কাছে আমার শেষ যে বিষয় জানতে চাওয়া, আমরা প্রায় অবশ্যই শেষ পর্যায়ে চলে এসেছি, যে এই নির্বাচন যেটি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটিকে কেন্দ্র করে বিশেষ আর কোন নতুন তথ্য আপনার কাছে আছে কিনা ভারতের পক্ষ থেকে, বা ভারত কি চাইছে?
না, ভারত চাইছে, এটা ঘটনা, ভারত চাইছে একটা নিরপেক্ষ, অবাধ এবং সম্ভব হলে ইনক্লুসিভ, কিন্তু ইনক্লুসিভ হওয়ার তার কোনো সম্ভব নেই, কারণ আওয়ামী লীগ তো কেউ নমিনেশন দাখিল করতে পারেননি, তাই সময় পেরিয়ে গেছে।
তাহলেও কিন্তু ভারত এখনো চাইছে যে একটা, তারা বলবেন যে ইনক্লুসিভ নির্বাচন হলে ভালো হয়, তাদের চাইবেন যে দরকার হলে আওয়ামী লীগকে পার্টিসিপেশন করানোর জন্য যদি নির্বাচন পেছানোর দরকার হয় তাহলে নির্বাচন পেছানো হোক, পিছিয়ে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া হোক। আর যদি না হয় নির্বাচন হয়েই যায়, ধরুন আপনার যখন আইসিটি যেমন জোর করে একটা সাজা দিয়েছে, শাস্তি দিয়েছে, সেরকম যদি জোর করে একটা নির্বাচন হয়েই যায়, এই নির্বাচনে তো দুটি দিক আছে না, একটি হচ্ছে রেফারেন্ডাম গণভোট, আরেকটি হচ্ছে সাধারণ নির্বাচন। এখন আমি গণভোট নিয়ে কিন্তু খুব একটা দ্বিধা নেই, গণভোটটা হয়ে যাবেই, ওটা ইউনূস করাবেই, ওটা কেউ রুখতে পারবে না। কিন্তু বাকি ভোটটা হবে কি হবে না এই নিয়ে ডাউট আছে। ভোটের যে অনিশ্চয়তা ওটা কিন্তু গণভোট নিয়ে নেই, কারণ ইউনূস সরাসরি জাতির উদ্দেশ্যে ভাষণে বলছেন গণভোট দিতে হবে এবং ওটা আর্মি দিয়ে করাবেন। বাংলাদেশের ইতিহাসে যতগুলো গণভোট হয়েছে সব গণভোট যিনি চেয়েছেন তার পক্ষেই রায় গেছে। সুতরাং ওই রায়টা হলে কি হবে বাংলাদেশের পরিস্থিতি, আমার ধারণা আরো বিস্ফোরক জায়গায় পৌঁছাবে বাংলাদেশ। কারণ ওটা হচ্ছে রাষ্ট্রপতি ধাঁচের শাসনের একটা মোটামুটি ধাঁচা যাকে বলা যায়। আপনি ওই মুক্তিযুদ্ধ আদর্শ পাদর্শ বাদই দিলাম, সেগুলো নয় থাকলো না, ঠিক আছে, সাতই মার্চের ভাষণ থাকবে না, একটি থাকবে না, সেসব মেনে নিলাম।
হুম হুম হুম।
আসলে হচ্ছে গভর্নেন্সটা কিভাবে হবে বাংলাদেশে, সেটা ইউনূসের একটা মডেল। ইউনূসের মডেলটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, এবং তিনি প্রেসিডেন্টের ক্ষমতা বাড়ানো এই গণভোটে বলা আছে।